Good morning everyone, good morning.
Good morning.
বল কিছু, কোথায় যাচ্ছি আজকে?
তো আজকে আমরা যাব লাচুংয়ে। লাচুংয়ে আমরা নাইট স্টে করে ইয়ানথাং ভ্যালি, তারপর জিরো পয়েন্টে।
কালকে ইয়াংথাং ভ্যালি আর জিরো পয়েন্ট। তো এখন বাজে সকাল কটা? দশটা।
দশটা, হ্যাঁ দশটা, দশটা পাঁচ এরকম।
হ্যাঁ দশটাই। এখন রওনা দেবো, যেতে যেতে পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা লেগে যাবে। প্রচণ্ডই ঠান্ডা, প্রচণ্ড। ওখানে গিয়ে যে কী হবে কে জানে।
আর আমরা কয়েকটা ভিউ পয়েন্ট দেখতে দেখতে যাব।
হ্যাঁ, দেখতে দেখতে যাব।
আমরা এখান থেকে ডাইরেক্ট যাবো না, কয়েকটা ভিউ পয়েন্ট দেখতে দেখতে আমরা যাব।
আমাদের গাড়িও চলে এসেছে। এখন বাদ বাকি যারা এসেছে আমাদের সাথে সবাই মিলে, ওরা আসলেই আমরা রওনা দেবো, তাই তো? আমরা দুজন আগেই রেডি ব্লগ করার জন্যে।
হ্যালো গাইস, আমরা বেরিয়ে পড়েছি
লাচুংয়ের উদ্দেশ্যে, লাচুং, সরি লাচুংয়ের উদ্দেশ্যে।
লাচুকে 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 যাচ্ছি,
খুব ঠান্ডা আজকে, ভীষণ ঠান্ডা।
বাইরে কুয়াশা। এখন সেভেন সিস্টার ওয়াটারফলসে। হ্যাঁ চল।
ম্যাডাম जी चाय कॉफी मोमो मैगी।
ঘুম কে আতে হ্যাঁ সেই। হুম হুম এই যে এটার ভিউ।
সরো একটু, সরো, ছবি তুলি এখন, সরো।
তো চলো এদিকে। এটা হচ্ছে লাচুং যাওয়ার রাস্তাতে, নর্থ সিকিম ঢুকতে সামনে, বেশি দূরে না। ঝর্ণাটা অনেক দূর থেকে শুরু হয়েছে। এই যে দেখো, ফোনে না ঠিক বোঝা যাচ্ছে না, ছোট ছোট মনে হচ্ছে, কিন্তু অনেক উঁচুতে ঝর্ণাটা আর অনেকটাই জল।
ফোনটা সামলে। হ্যাঁ,
হাই, সেলফি স্টিকটা কই?
সেলফি স্টিক লাগবে না এখন, কালকে লাগবে, আজকে লাগবে না।
দেখাই। এই যে প্রচুর লোকজন এসেছে। ঠান্ডা সেরম নেই।
ऊपर जाना पड़ेगा।
ও আচ্ছা, এটা এটা ওয়ান স্টেপ।
दो स्टेप इधर देखने वाले
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
और भी और भी
है।
और भी है।
फाइव स्टेप है।
আমরা সেভেন সিস্টার ফার্স্ট স্টেপ দেখে চা কফি খেয়ে নিই।
এই লোকেশনটা দেখা, এটা দেখা, এই বোর্ডটা দেখা।
হুম, দেখাচ্ছি। এই যে এই হলো লোকেশন, এখানে আমরা এসেছি। আমরা সবাই চা কফি খাচ্ছি, খেয়ে দিয়ে আবার গাড়িতে উঠবো।
ওই ওই পাহাড়।
ওই যে ঝাঁটা।
আচ্ছা, নামবো?
এখন আমরা ওই ব্রিজটার ওখানে যাব, ওই ব্রিজটা, এই যে এই যে ব্রিজটা।
আরে বাইরে বেরো, তারপরে দেখো।
হাই এভরিওয়ান, আমরা এখন সংকলন আউটপোস্টে আছি। এখানে বন্যা এসেছিল সেই লোকেশনে। এই যে দেখো লোকেশনটা,
তো চলো এখানে আমি একটু ফটোশ্যুট করে নিই, ছবি তুলি, ভিডিও করি। এত সুন্দর জায়গা ছবি না তুললে হয় বলো? আর তোমরাও দেখতে থাকো আমার ভিডিওটা, সবটা শেয়ার করব। লাচুং যাওয়ার পথে আমাদের কি কি হয়েছে না হয়েছে, কি করেছি আমরা, কোথায় থেকেছি, সবটাই শেয়ার করবো তোমাদেরকে। তো ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো, ভিডিওটা বেশি বড় করব না, চিন্তা নেই, একটু দেখো, মন দিয়ে দেখো, ভালো লাগবে। আর তোমাদের সুবিধেও হবে অনেক, কারণ তোমরা আগে থেকে সব কিছু জেনে যাচ্ছ যাওয়ার আগে। আমাদের যেটা হয়নি, কারণ আমি ইউটিউব ভিডিও দেখেছি, অনেক দেখেছি, কিন্তু টাইম ছিল না সেভাবে। তো যাই হোক দেখো, আর এই নদীটা যে দেখছো, এখানে বন্যা হয়েছিল, অনেকটা উঁচুতে জল চলে গিয়েছিল, বন্যায় চারিদিকে ক্ষতিগ্রস্ত এলাকাটা।
কি বললো?
আর এত সুন্দর দৃশ্য, খুব
ব্রিজটার পাস কত বললি?
সংকলন আউট আউট।
সুন্দর, খুবই সুন্দর। দেখো।
প্লে করলাম।
নিচে যাও না আন্টি, মানা করো।
নাই তো ঠিক আছে।
মা, আমাকে একটা ছবি তুলে দাও।
দাঁড়াও, নামতে মানা করলো, নামতে মানা করলো।
ঠিক আছে, রাখো। আন্টি সেলফি স্টিকটা কই?
চলো যাই।
হ্যাঁ মা।
তুমি কিন্তু প্রচুর ভিডিও তুলছো না?
হুম
তুমি পেন ড্রাইভের মধ্যে না ভিডিওগুলো একটা শর্টেজ করে রেখে দিবে, নাহলে মোবাইলটা ভর্তি হয়ে যাবে।
হুম হুম।
আমি তো কাজের জন্য ভিডিও তুলতে পারি না।
ভালো হয়েছে না?
জলই তো দেখতে পাচ্ছি না।
কই জল?
নিচে ওই যে পড়ছে ট্যাপ।
তো লাচুং যাওয়ার পথেই আর অল্প একটু আমরা এখানে এখানে একটা জলের জায়গা দেখতে পেয়ে জল ভরছি রাস্তাতে। এই যে আমাদের পুচকি জল ভরছে আমার ছেলের সাথে।
দেখি গাড়ি
চলো ব্যাক ক্যামেরা তোমাদের দেখাই।
সাইডে গাড়ি আসছে,
এটাই আসল মিনারেল ওয়াটার। কেমন টেস্ট?
ভালো টেস্ট, জলের যেরকম টেস্ট হয় সেরকমই টেস্ট।
ভালো? আচ্ছা,
কোনো টেস্ট নেই। গাড়ি গাড়ি
কোনো টেস্ট নেই।
খেলাগুলো আমার ভয় লাগছে।
এগুলো তো মনে হয় পূজা হয়। কমলা দিয়েছে ভোগ, বুদ্ধ মূর্তি ভেতরে।
এতগুলো মাছ, আমি স্নান করবো।
ট্যাংরা মাছ মনে হচ্ছে।
কি মাছ এগুলো?
তো পথে যেতে যেতে আমাদের প্রায় সন্ধ্যাই লেগে গেল। আমরা রওনা দিয়েছি সেই সকাল দশটায়, আর যেতে যেতে দেখো সন্ধ্যায় লেগে গেল। হোটেলে পৌঁছাতে পৌঁছাতে যে কত দেরি হয়ে যাবে কে জানে। অন্ধকার নেমে আসছে, আর রাস্তাটাও খুব ভালো সেরম না, রাস্তাটাও ভীষণই খারাপ ছিল, কারণ বন্যায় বহু ক্ষতিগ্রস্ত হয়েছে এলাকাটা। আর আগের যে রাস্তাটা ছিল লাচুং যাওয়ার, সেই রাস্তাটা তো টোটালি বন্ধ, এটা নতুন করে খুলেছে, তাই এই রাস্তা দিয়ে যাওয়া যাচ্ছে। তো দেখো রাস্তার পাশে পাশে কত বড় বড় পাথর, রাস্তা ভেঙে আছে, ধস পড়ে পড়ে প্রায় রাস্তা প্রায় পুরো শেষ। তো এইভাবেই পর্যটকরা আসে, দেখে যায়, ঘুর যেতে তো হবেই, কারণ দেখতে তো হবেই আমাদেরকে, আমাদের দেশের কোথায় কি আছে আমরা দেখবো না তা হয়। এই যে চলে এসেছি আমরা।
এখনো লাচুংয়ে যেতে কত বললো, কত কিলোমিটার?
সত্তর
সত্তর? হ্যাঁ,
না কত kilometre?
Seventeen, Seventeen kilometre.
seventy. এদিকে শব্দ হচ্ছে জল আছে না?
তো আমরা এখানে চা খেতে নেমেছি, আগুন তাপানো হচ্ছে। আর এই যে যেখানেই যাই সেখানে একটা করে কুকুর থাকে।
थोड़ा গন্ধ গেলে যাও।
হুম,
हो का?
दो ब्लैक टी, दो मिल्क टी, बिना शक्कर का बनना है।
না না আমি তো চিনি
নাও নাও নাও।
চিনি দেওয়া,
হ্যাঁ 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 হ্যাঁ।
চিনি वाला।
ये
ওমা নাও।
এটা চিনি দেওয়া?
হ্যাঁ।
ये चीनी वाले
ওকে।
বাকি এখানে আয়।
আশেপাশে কিছু নেই, এই কি অন্ধকার দেখো তোমরা। এখানেই একটা দোকান।
गाडीको त्यो गाडीको डिजल पाइप फुटेर
आप लोग का घर कहाँ है? इधर ही? हम्म
चलो को इसीलिए उसका याद आए,
ये उधर वो दूसरा घर का कुत्ता है ना ये।
हम्म।
इसलिए उसका याद है, इसलिए मैंने ठीक लोगो पोगो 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 पोगो
পোগো পোগো। ও ভাবছে আমার নাম জানলো কি করে,
पोगो।
তাকাচ্ছে, আবার ভয়ও পাচ্ছে, কিন্তু ভয়ও পাচ্ছে।
না না रुको
ওর নাম কোন?
रुको,
ও পোগো,
पोगो मैंने क्यों डाका?
তো দেখো আবার চেকপোস্টের সামনে যেতে যেতে যে কতবার চেকপোস্ট পার হলাম আমরা, আর পারমিশনটা বারবার দেখছিল। আর এখানে ছবি করা ভিডিও করা নিষেধ ছিল, তাই বেশি করা যায়নি, কারণ বর্ডার এলাকার সামনেই পড়ে গিয়েছিল, ওরা না করছিল, পুলিশরা বারবার ভিডিও করবেন না। আর যাই হোক, আমিও তা চুপচুপ করে একটু করে ভিডিও করে নিয়েছি, না করা না, চুপচুপ করে করেছিলাম। তো দেখো চলো, এই পৌঁছেই গেছি, আর বেশি দূর না। তবে মনের মধ্যে আলাদাই একটা রোমাঞ্চকর, কি বলবো, আমার তো মানে দেখবো কালকে বরফ দেখবো, এখানে যাব ওখানে যাব, সেইটাই বারবার মনে হচ্ছিল যে কখন দেখবো কখন যাব। তো তার জন্য রাস্তাটা বড় হলেও সকাল থেকে রাত অবধি লেগে গেলেও আমার সেরম খারাপ লাগেনি। হ্যাঁ, সাথে ছোট বাচ্চা ছিল, তার অসুবিধা হয়েছে, আমাদেরও হয়েছে, কিন্তু আমার সেরম হয়নি, কারণ আমার একটা উৎসাহ ছিল মনের মধ্যে, এই যে চলে এসেছি আমরা আমাদের হোটেলের সামনে, এবার লাগেজ নিয়ে আমরা উপরে উঠবো।
আন্টির ঠান্ডা লেগে গেছে, বডি হিট করছে।
খুব ঠান্ডা লাগছে, খুব খুব। আয় আয়, একটু গরম করে না, প্রচন্ড ঠান্ডা।
গাইস তোমরা যাও একটু।
তো ফাইনালি আমরা এখন লাচুংয়ে, এই যে হোটেলের ব্যালকনিতে, এই যে উপর থেকে দেখা যাচ্ছে নিচে, আর ওই যে ওই দিকের লাইট জ্বলছে পাহাড়ের, ওই ছোট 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 লাইটগুলো দেখা যাচ্ছে, সবগুলো ঘর বাড়ি। এখানে দারুণ লাগছে।
চলো এবার আমাদের রুমটা দেখাই। রুমটা খুব সুন্দর দিয়েছিল। আমরা মেয়েরা সব উপরে ছিলাম আর ছেলেরা নিচে ছিল। এই যে টয়লেটটা দেখো, টয়লেটটাও ভীষণই ক্লিন, গরম জলের ব্যবস্থাও ছিল, তাই আমাদের কোনো অসুবিধা হয়নি, সাথে হিটার, আর কি লাগে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
গাইস দেখতে পাচ্ছ কি চলছে?
আজকে আমরা তিনজন একসাথে, সেই মজা হবে।
সেই চাপাচাপি করে সেই মজা করে শুবো আজকে, ঘুমাবো। সরি
তো যাই হোক, রাতটা যেন ভালোভাবে কাটে। সেই অহলদারার ঘটনাটা বারবার মনে পড়ছে আমার,
তুমি বারবার একই।
মনে করো না,
এইভাবেই শুয়েছিলাম।
বারবার মনে পড়ছে। আমি এই অহলদারা থেকে ঘুরে আসার পর যেখানেই ঘুরতে যাই, যেই হোটেলেই থাকি না কেন, ওই কথাটাই আমার ঘুরে ফিরে মনের মধ্যে আসে।
এই
তো যাই হোক, বাই বাই, টাটা, জয় হনুমান,
অত মনে করতে হবে না। বাই বাই, জয় মা,
জয় বজরংবলী।
জয় বজরংবলী, বাই।
জয় বজরংবলী।